ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর ভালো আছি বিধায় চলে আসলাম আজকে আপনাদের সামনে আবার নতুন একটি ভিডিও নিয়ে। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা সর্বদাই চেষ্টা করি আপনাদের জন্য কিভাবে ভালো করা যায়। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা আজকের এই ভিডিওটি সাজিয়েছি আপনাদের জন্য, যারা লোকাল প্যাকেটে বিজনেস করছেন আজকের ভিডিওটি আপনাদের জন্যই। ব্যাপক হারে দাম কমিয়ে দিয়েছি চা পাতার। আপনারা যারা লোকাল প্যাকেট নিয়ে কাজ করছেন আপনাদের জন্যই আমরা নিয়ে আসছি উৎসর্গ টি কোম্পানি লিমিটেডের নিজস্ব ব্র্যান্ড রাজমনি ব্ল্যাক টি, বিএসটিআই সমৃদ্ধ উৎসর্গ টি কোম্পানি লিমিটেডের নিজস্ব ব্র্যান্ড রাজমনি ব্ল্যাক টি। একদম পানির দর, দাম কমিয়ে দিয়েছি। এখন থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা কেজিতেই রাজমনি ব্ল্যাক টি। ব্যাপক হারে দাম কমিয়েছি, কারণ যারা লোকাল প্যাকেট নিয়ে কাজ করছেন তারা অনেক বেকায়দার মধ্যে আছেন, কারণ প্রশাসনিক ঝামেলা, মার্কেটে আপনি মাল দিচ্ছেন, আরেকজন এসে আপনার রেট কমিয়ে দিচ্ছে, বিভিন্ন ধরনের সমস্যায় আপনারা জর্জরিত। এবং আপনাদের জন্যই আমরা এই সিদ্ধান্ত নিয়েছি যাতে করে আপনার অঞ্চলে শুধুমাত্র আপনি আপনার মতো করে বিজনেস করতে পারেন, কেউ যাতে আপনাকে ডিস্টার্ব করতে না পারে, এই জন্যই আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা লোকাল চা নিয়ে কাজ করছেন আপনাদের জন্যই আমাদের এই রাজমনি ব্ল্যাক টি। দীর্ঘ বাইশ বছরের অভিজ্ঞতা থেকে বলছি, মার্কেটে টিকে থাকতে হলে একটি সুনির্দিষ্ট ব্র্যান্ড নিয়ে যদি কাজ করেন তাহলে আপনি দীর্ঘকাল মার্কেটে বিজনেস করতে পারবেন, কাস্টমার ধরে রাখতে পারবেন। দীর্ঘকাল বিজনেস করতে হলে ভালো মাল দিতে হবে, রেট দিতে হবে কম, তবেই আপনি মার্কেটে টিকে থাকতে পারবেন। আর আপনাদের জন্যই আমরা আজ এই সিদ্ধান্ত নিয়েছি। প্রিয় ভিউয়ার্স, এখন থেকে পিডি এবং বিওপি পাঁচশো গ্রামের এই প্যাকেটটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র নব্বই টাকায়। মাত্র নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন রাজমনি ব্ল্যাক টি পাঁচশো গ্রাম পিডি এবং বিওপি। প্রিয় ভিউয়ার্স, আপনারা খুব শুনে আনন্দিত হয়েছেন নিশ্চয়ই, কারণ এর মূল্য অনেক বেশি ছিল। এখন থেকে আপনি পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা কেজিতে পিডি এবং বিওপি। এছাড়া যারা খুলনা এবং রাজশাহী অঞ্চলে সিডি ডাস্ট নিয়ে কাজ করছেন আপনাদের প্রাইস এখন থেকে মাত্র দুইশো চল্লিশ টাকা কেজিতে এখন থেকে আপনারা পেয়ে যাবেন রাজমনি ব্ল্যাক টি। আপনাদের আর লোকাল প্যাকেট নিয়ে কাজ করতে হবে না প্রিয় ভিউয়ার্স। আশা করি আপনারা এখন থেকে রাজমনি ব্ল্যাক টি নিয়ে কাজ করবেন নিশ্চিন্তে, নির্ভাবনায়। কোম্পানির নিজস্ব ব্র্যান্ড উৎসর্গ টি কোম্পানি লিমিটেডের নিজস্ব ব্র্যান্ড রাজমনি ব্ল্যাক টি নিয়ে কাজ করবেন, মার্কেটে বুক ফুলে বিজনেস করবেন। আপনি যে অঞ্চলে বিজনেস করবেন সেই অঞ্চলে আপনি একাই পাবেন, অন্য কেউ আর এই প্রোডাক্ট পাবে না।
এই জন্য আপনি এই রাজমনি ব্ল্যাক টি নিয়ে কাজ করবেন। প্রিয় ভিউয়ার্স, আমরা স্বল্প মূল্যে সর্বোচ্চ কোয়ালিটি দেওয়ার চেষ্টা করছি, যাতে করে আপনি দীর্ঘ সময় মার্কেটে টিকে থাকতে পারেন। এছাড়া যারা আমাদের কাছ থেকে ডিলারশিপ নেবেন তাদেরকে আমরা সব ধরনের সহযোগিতা করব ইনশাআল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি রাজমনি ব্ল্যাক টি নিয়ে কাজ করলে আপনি ভালো ফলাফল মার্কেট থেকে পাবেন। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার দুটো সিস্টেম রয়েছে। একটি হচ্ছে আপনারা চাইলে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট দিয়েও প্রোডাক্ট নিতে পারবেন, আরেকটি হচ্ছে কন্ডিশনের মাধ্যমে আপনি প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের কাছ থেকে কন্ডিশনে প্রোডাক্ট নেওয়ার সিস্টেম হচ্ছে প্রতি বস্তার জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, অবশিষ্ট টাকা আপনার এলাকায় মাল পৌঁছানোর পরে কুরিয়ারে পেমেন্ট দিয়ে আপনি মাল গ্রহণ করতে পারবেন। যারা প্রোডাক্ট অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে, শনি থেকে বৃহস্পতিবার। শুক্রবার আমাদের অফিস অফ ডে, আমরা সেদিন কোনো ধরনের মাল ডেলিভারি করি না। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি স্বল্প মূল্যে ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে বাজারজাত করলে আপনি ভালো ফলাফল পাবেন। একটি কথা না বললেই নয়, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে আমাকে রাখবেন, কারণ আমি আপনাদের সাথে থাকতে চাই। তো প্রিয় ভিউয়ার্স, একটি কথা বলি, যারা লোকাল প্যাকেট নিয়ে কাজ করছেন, সিলেট, শ্রীমঙ্গল, মিয়াজিপুর, কোয়ালিটি, প্রিমিয়াম, টাটকা, এরকম অসংখ্য লোকাল প্যাকেট বাজারে কেজি হিসাবে কিনতে পাওয়া যায় এবং সেই প্রোডাক্টগুলো নিয়ে যারা মার্কেট করছেন তারা কিন্তু দীর্ঘ সময় মার্কেটে টিকে থাকতে পারছেন না। এর কারণ হচ্ছে আপনি হয়তো কম দামে মালটি কিনছেন, কম দামে বিক্রি করতেছেন, তারপরে আপনি হয়তো মার্কেট ধরেছেন, কিছু ব্যবসায়ীকে আপনি মাল দিচ্ছেন, দেখা গেল আরেকজন ব্যবসায়ী এসে সেখানে আপনার থেকে দশ টাকা বিশ টাকা কেজিতে কম দিয়ে আপনার মার্কেটটা কিন্তু নষ্ট করে দিচ্ছে। এর কারণ হচ্ছে যেহেতু ওগুলো লোকাল লোকাল প্যাকেট সবার কাছেই আছে, সেহেতু সেই প্যাকেটগুলো নিয়ে বিজনেস করে কখনোই আপনি ভালো কিছু করতে পারবেন না। আপনাকে ভালো কিছু করতে হলে কষ্ট করে যেহেতু আপনি মার্কেট তৈরি করবেন, সেহেতু আপনি একটা নির্দিষ্ট ব্র্যান্ড নিয়ে যদি কাজ করেন, আপনি যে অঞ্চলে কাজ করবেন সেখানে শুধুমাত্র আপনি একাই করবেন, তাহলে আপনার কোনো প্রতিদ্বন্দ্বী থাকবে না এবং আপনি মার্কেট করে শান্তি পাবেন। আপনি যে ক্লায়েন্টকে বাকি দিচ্ছেন পাঁচশো, এক হাজার, দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা পর্যন্ত, দশ হাজার টাকা পর্যন্ত অনেক দোকানদারকে আপনি বাকি দিয়েছেন, তারা আপনার কাছ থেকে দীর্ঘকাল বিজনেস করবে। তো প্রিভিয়ার্স, যারা রাজমনি ব্ল্যাক টি নিয়ে কাজ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে, এটা শুধুমাত্র পাঁচশো গ্রামের প্যাকেট, এটা আপনি পেয়ে যাচ্ছেন। পিডি এবং বিওপি নব্বই টাকা প্যাকেট, সিডি এবং ডাস্ট পাচ্ছেন একশো বিশ টাকা প্যাকেটে। প্রতি কেজি হচ্ছে সিডি এবং ডাস্ট দুশো চল্লিশ টাকা, পিডি এবং বিওপি পাবেন আমাদের কাছ থেকে একশো আশি টাকা কেজিতে। তো প্রিয় ভিউয়ার্স, পানির দামে এখন থেকে রাজমনি ব্ল্যাক টি আপনি পেয়ে যাচ্ছেন, যাতে করে আপনারা বিজনেস করে দীর্ঘকাল টিকে থাকতে পারেন। আপনাদের সহযোগিতার জন্যই আমরা এগিয়ে এসেছি। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি দ্রুতই আপনি মালের অর্ডার করবেন এবং আপনার এলাকায় আপনি ব্যাপকভাবে বিজনেস করবেন। তো প্রিয় ভিউয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর উৎসর্গ টি কোম্পানি লিমিটেডের সাথেই থাকেন। আমরা সর্বদাই চেষ্টা করি আপনাদের ভালো সার্ভিস দেওয়ার জন্য। প্রিয় ভিউয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।